গত জানুয়ারির ফার্স্ট উইক থেকে এখানে কাজ ধরছি, বা মানে শেষের দিকে থেকে। কাজ ধরার পর কেউ কোনো রকম বাধা টাধা দেয় নাই। আমি আমার কাজ করতেছি, আমি মেপে দেওয়াল দিছি। এখানে অর্থ মন্ত্রণালয়ে চাকরি করে বাবলু নামে এক ছেলে, সে এসে আমার সীমানা দখল করার চেষ্টা করতেছে, দেওয়াল ভেঙে দিবে, হুমকি দামকি দিয়ে আজে বাজে কথা বলে গালাগাল করে। এরপরে আজকে নাকি নজরুল কোন ইয়ে থেকে আসছে, কোথা থেকে আসছে, মাহমুদ অফিস থেকে আসছে, বলছে যে আমি যদি সন্ধ্যা তার ওখানে না যাই আমার কাজ বন্ধ করে দিবে। তা আমি তার ওখানে যাবো কেন? এটা আমি এতদিন এই যে বিম তুলছি, তারপর বেস কেটে উঠেছি, তখনও কেউ কিছু আসে নাই। এখন আমাকে এসে ইয়ে কাজ করবে, এখন এসে বলে যে মেম্বার অফিস থেকে আসছে, আমাকে দেখা করবে। আমি ওখানে কোন সিকিউরিটি নিয়ে যাব? আর আমি তাদেরকে কাউকে চিনিও না। 97 সন থেকে এই জায়গাটার মালিক হলো আমার মামি। মামি থেকে আমি 2020-এ, এবং এটা মামি এবং মামির ভাই মালিক ছিল, ওনার থেকে আমি রেজিস্ট্রি করে জায়গাটা নিছি এবং তখন থেকে জায়গা আমার দখলে, এর আগে মামির দখলে ছিল। এ পর্যন্ত 97 সন থেকে কেউ এই জায়গায় আসে নাই। এখন আমি কাজ করতেছি, বিভিন্ন কৌশলে তারা চাঁদা চায়, বিভিন্ন উছিলায় চাঁদা চাওয়ার জন্য আসে। এই বালু সাপ্লাই, এই মাটি সাপ্লাই, এই বাঁশ সাপ্লাই, এসব দিয়ে বলে। এখন আমাকে মিলমিশ করে দিবে, এখন টাকা দিতে হবে। আমি কেন টাকা দিব? টাকা চাইছে এখানে স্থানীয় লোকজনই চাইছে।